देखते हैं Bear Grylls civilisation तक पहुंचने से कितनी दूर है।
হ্যালো ভিউয়ার্স, আপনি কি কখনো ভেবেছেন Bear Grylls আসলেই কি একা নির্জন বনে বাঁচার জন্য একা একা যুদ্ধ করে, নাকি ক্যামেরার পিছনে আছে এমন কিছু সত্য যা আজও আমাদের চোখের আড়ালেই থেকে গেছে? চলুন আজ জেনে নেই ডিসকভারি চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় শো Man vs Wild কিছু গোপন রহস্য। Man vs Wild শোটি প্রথম সম্প্রচারিত হয় 2006 সালে। শোয়ের হোস্ট হিসেবে রয়েছেন Bear Grylls, একজন সাবেক ব্রিটিশ স্পেশাল ফোর্সের সদস্য, যার কাজ ছিল বিশ্বের দুর্গম অঞ্চলে গিয়ে নিজে কিভাবে বেঁচে থাকবেন বা বেঁচে থাকার কৌশল শেখানো। তবে সব কথা সব দিকে, সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, সে কি সত্যি একা ছিল সবগুলো শোতে? চলুন বাস্তব সত্যটা জানা যাক। Bear Grylls আদতে পুরোপুরি একা থাকেন না। শুটিং টিম সবসময় তার সাথে থাকে বা আশেপাশে থাকে। ক্যামেরাম্যান, সাউন্ড অপারেটর, এমনকি সেফটি টিমও থাকে তার পাশে। একবার কিন্তু Bear Grylls নিজে স্বীকার করেছিলেন যে তিনি জঙ্গল থেকে বের হয়ে এসে হোটেলে ঘুমিয়েছেন, যেখানে ওয়াইল্ড লাইফ শো এর দৃশ্য দেখানো হয়েছিল। তো আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে বেয়ার একদম উঁচু জায়গা থেকে নিচু জায়গায় ঝাঁপ দিচ্ছে অথবা সাপ ধরে কাঁচা খেয়ে ফেলছে। কিন্তু আপনারা জানেন কি, অনেক দৃশ্য পূর্ব পরিকল্পিত। মানে শোয়ের এক প্রাক্তন প্রোডাকশন সদস্য বলেছিলেন, বেয়ার অনেক সময় বিপজ্জনক পরিস্থিতিতে আগে থেকেই অনুশীলন করে থাকেন। এমনকি কিছু সিচুয়েশন ভিজুয়ালি ভয়ঙ্কর করে তোলার জন্য সেট বানানো হয়। যেমন একবার আইসল্যান্ডের আগ্নেয়গিরির ধারে থাকার কথা ছিল, মানে শুট করার কথা ছিল, কিন্তু বেয়ার আসলে ঘুমিয়েছিলেন এক উষ্ণ ক্যাবিনে। আপনি অনেক ভিডিওতে দেখেছেন Bear Grylls হেঁটে যাচ্ছেন, বিশাল বড় এক হিমবাহ পেরোচ্ছেন, কিন্তু আসলে ড্রোন বা হেলিকপ্টারে তাকে নিয়ে গিয়ে সেখানে ছেড়ে দেওয়া হয়, অর্থাৎ নির্দিষ্ট জায়গায় তাকে নামিয়ে দেওয়া হয়। অনেকবার ক্যামেরার অ্যাঙ্গেল এমনভাবে নেওয়া হয় যাতে মনে হয় সে ভয়ঙ্কর দূরত্ব পার করছে, কিন্তু বাস্তবে হয়তো সেটি মাত্র 10 থেকে 20 ফুট দূরত্ব হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে প্রাণী আগে থেকে ধরে রাখা হয় যাতে শোয়ের সময় হঠাৎ করে সামনে প্রাণীগুলো এসে যায়। Bear Grylls কিন্তু একাধিকবার স্বীকার করেছেন যে আমাদের উদ্দেশ্য মানুষকে শিক্ষা দেওয়া, এন্টারটেনমেন্টের মাধ্যমে সবকিছু একদম শতভাগ সঠিকভাবে রিয়েল না হলেও শিক্ষা দেওয়াটাই হলো তাদের মূল উদ্দেশ্য। তিনি কিন্তু আরও একটি কথা বলেছেন। তিনি বলেছিলেন যে আমি কিন্তু কখনো বলিনি আমি একা, আমি বলি আমি পরিস্থিতি বোঝাচ্ছি কিভাবে বেঁচে থাকা যায়। মানে এই কথাটা Bear Grylls বলেছিলেন আর কি। আচ্ছা, তাহলে এখন আপনি বলুন, Man vs Wild কি শুধুই শো নাকি সত্য মিথ্যার মিশ্রণে তৈরি একটি রিয়েলিটি থ্রিলার? সর্বোপরি যাই হোক যেভাবেই হোক, এই শোটা দেখলে কিন্তু অনেক বেশি বিনোদন পাওয়া যায়, অনেক বেশি মজা পাওয়া যায় এবং ইন্টারেস্টে ভরপুর থাকে এই Man vs Wild শোগুলো।
কমেন্টে জানান আপনার মতামত। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিন, ফলো করুন অথবা চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।